একজন ব্যবসায়ী মোহাম্মদ কাউসার। দীর্ঘদিন যাবৎ আমাদের উপর নির্যাতন করে আসতেছে আমাদের পার্শ্ববর্তী লোকেরা।
এখানে আছে বহুত দিন, বুঝলেন না? ইয়ার
10 লক্ষ টাকার মতো। আমি প্রশাসনের হাসি আমি বিচার চাই, জীবন বাঁচে ফেলে।
নির্যাতন এবং মামলা হামলা ২০০৭ সনে আমার ভাইয়ের উপর ধারালো অস্ত্র দা দিয়ে আঘাত করে হাতে আমার উপর যে নির্যাতন চালিয়ে যাচ্ছে, মিথ্যা অপপ্রচারণা চালিয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি ও নিন্দা জানাচ্ছি। প্রশাসনের প্রতি আমি আকুল আবেদন জানাচ্ছি।
বাদী হয়ে এজাহার দাখিল করেন। এজাহারে
মানে তারা আর বড় দিকে করে ফেলি। এখন এদিন কি করছে, এমনি নাসি দিই, বুঝছো না, চারি পাঁচ ঘরের গিয়া যাতে মলে যাতে নাসি দি নাসিতে মলে ফেলায়। এখন আর ঘর দুয়ার অত্যাচার করবে।
অপবাদ দিয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে।
যাওয়ানোর পরে প্রায় 1টা বাজে, 1টা বাজে যাওয়ানোর পরে এখন পুলিশ তদন্ত করানোর পরে আগে
মানে এক কিলোমিটার পর।
আর্মি কে আর্মি কে।
এক কিলোমিটার পর।
হ্যাঁ, আচ্ছা। তো ইন তো স্থানীয় গণ্যমান্য ব্যক্তি লই এনে ক্লিয়ার করি কোন এরপর জামি লেখা।
তারা কিনতে তো এই বোধ ছোট জায়গায় কিনতে আর দখলও আছে, ইয়েও আছে। আর আর মাফিয়া আনিনি মাটিয়ে পাট মাটি।
এখন আর আর ঘর দুয়ার ভাঙি চুরি মানে আত্মরক্ষা বলি আর আজিয়ে এটা এলাকার টাইম বাড়ির আর আত্মরক্ষা বলি আর আজিয়ে বাইরে আর স্থান লই। এখন আর আর ঘর ঢুকিতে নদারি তারা মানে জিন্দি যাই দি গিরে দি ফেলার, ঘর বাঁধি ফেলার, ইট বাগি ফেলার, তারপরে ইটি ফেলাই।
এটার আমি।